আপনার এলাকাতে আপনি হবেন বেস্ট Hair Rebonding এক্সপার্ট এই কোর্স কমপ্লিট করলে। ফুল কোর্সটি কিন্তু আপনি পাচ্ছেন মাত্র একটা পিৎজার থেকেও কম প্রাইস, তাও আবার পাঁচ দিন। আপনি ঘরে বসে মোবাইল কিংবা ল্যাপটপে আমাদের এই ক্লাসটি করতে পারবেন। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? সামার কিন্তু চলে এসেছে এবং প্রত্যেকটা সালনে হেয়ার রিবন্ডিং এর উপরে ব্যাপক চাহিদা শুরু হয়ে গিয়েছে। কিন্তু আপনি আপনার সালনে রিবন্ডিং করতে ভয় পাচ্ছেন, অলরেডি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, ক্লায়েন্টের হেয়ারের রেজাল্ট ভালো আসে নাই, কোথায় সমস্যা? সমস্যাটা কি আপনার সার্ভিসে, আপনার প্রোডাক্টে, নাকি হচ্ছে অ্যাপ্লিকেশনে, নাকি হচ্ছে আয়রনিংয়ে, নাকি ক্লায়েন্টের হেয়ারেরই প্রবলেম? ধরতে পারছেন না তো? কোনো টেনশন নাই, আপনাদের জন্য প্রত্যেকটা রিবন্ডিংয়ের খুঁটিনাটি সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি আমি Habiba, R D H Academy of Beautification থেকে পাঁচ দিনের Hair Rebonding Class. এবং ওইটা করার জন্য আপনাকে কিন্তু ঘর থেকে বের হতে হবে না, ক্লাসটা হবে অনলাইনে এবং আপনি ঘরে বসে মোবাইল কিংবা ল্যাপটপে আমাদের এই ক্লাসটি করতে পারবেন। সুতরাং এবং এই ফুল কোর্সটি কিন্তু আপনি পাচ্ছেন মাত্র একটা পিৎজার থেকেও কম প্রাইস, মানে একটা পিৎজা কিনতে যেই প্রাইস লাগে তার থেকেও কম প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই কোর্সটি, তাও আবার পাঁচ দিন। সুতরাং এই কোর্সটি কমপ্লিট করুন এবং কমপ্লিট করে হয়ে যান একজন হেয়ার এক্সপার্ট। আপনার এলাকাতে আপনি হবেন বেস্ট Hair Rebonding এক্সপার্ট এই কোর্স কমপ্লিট করলে। আর আমাদের কোর্সগুলো কেমন হয় সেটা জানতে চাইলে RDH Academy অফ বিউটিফিকেশনের ফেসবুক পেজ ভিজিট করেন। সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। টিল then সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।